প্রার্থী ঘোষণার পর থেকে প্রচারে নেমেছেন শ্রীরামপুর লোকসভার বাম সমর্থিত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। আজ শ্রীরামপুরের চাতরার কানাই দেওয়ানতলা ও শ্রীরামপুর পুরসভার 1 ও 2 নম্বর ওয়ার্ডের পায়ে হেঁটে প্রচার করলেন তিনি। সাধারণ মানুষের কাছে গিয়ে ভোটের জন্য আশীর্বাদ কুড়ায় প্রার্থী। প্রচারে নেমে দীপ্সিতা ধর বলেন, যে মানুষ আমাদের ভোট করুন, তৃণমূল বিজেপি দুজনে মিলে দুর্নীতির সরকার তৈরি করেছেন, তারা মানুষ মারছেন, মানুষ মারার সরকারের পতন ঘটিয়ে বামপন্থীরা যাতে সরকারে আসে সেই চেষ্টা করুন।
এটাই আমাদের বলার যে যে মানুষ আমাদের শুনতে পাচ্ছেন, দুর্নীতির বিরুদ্ধে ভোট করুন। তৃণমূল বিজেপি দুজনে মিলেই দুর্নীতির সরকার তৈরি করেছেন, তারা মানুষ মারছেন, মানুষ মারা সরকারের নিপাত যাক, বামপন্থীরা যেন সরকার আসে সেই চেষ্টা করুন। আমার মনে হয় যে ওভার কনফিডেন্স উনি আছেন, ওনার মনে হচ্ছে যে মানুষ হয়তো এমনি ওনাকে ভোট দেবেন, কিন্তু আসলে যে মানুষ 15 বছর ধরে এমপিকে দেখলেন না, নির্বাচনের আগেও যদি তাকে না দেখেন, আমার মনে হয় না মানুষ এত বোকা যে মানুষকে তিনি সঙ্গে পান না তাকে তিনি ভোট করবেন। আমরা তো এর আগেও দেখলাম কিছুদিন আগে কলকাতায়, সেখানেও তো গার্ডেন রিচে একই অবস্থা হয়েছে। বেআইনি বাড়ি, জমি দখল করে যেখানে দুতলা বাড়ি হওয়ার কথা সেখানে সাততলা বাড়ি বানিয়ে একটা ফ্ল্যাটকে তিনবার চারবার বিক্রি করেছে। ফলে এই দুর্নীতির আখড়া মানুষ মারছে, দুর্নীতির আখড়া তৃণমূল করছে, মানুষকে বাঁচাতে হলে তৃণমূলকে সরাতে হবে।